মহাজাগতিক শক্তি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আচ্ছা ভাই ভালো আছেন, হ্যাঁ?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো।
যাক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে যে আমি যুক্ত হতে পারছি। অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি।
আচ্ছা।
খুব ভালো লাগে।
মহাজাগতিক শক্তি ভাই আপনাকে আ শুরুতেই একটা কথা বলে নেই যে আপনি কিন্তু ভিডিও ক্যামেরা অন করে ঢুকেছেন। আপনি যদি এ- এমন কোন কথা বইলেন না বা এমন কোন বক্তব্য দিয়েন না যেটাতে আপনার সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ভালো করছেন ভিডিও ক্যামেরা অফ করে দিছেন, ভালো করছেন। এবার বলেন আপনি। নিশ্চিন্তে বলেন।
আচ্ছা ভাই, আমি তো এই আপনারে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা অনেক অন্ধের ভিতরে ছিলাম। এখন কিন্তু আমি একটা তৃপ্তি পাই মনের ভিতরে আপনাদের ভিডিওগুলা দেখে। যা হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। তবে এই যে সাম্প্রদায়িক মতবাদ এগুলা আসলে এই এগুলা তো আসলে ধর্ম বা কোনো বলতে আমি মনে করি মানবতা হইলো বড় ধর্ম। আমি এটাই আমি বিশ্বাস করি। তবে এই যে পরিস্থিতিগুলো যেগুলা এটা তো কপি করা যায় মানে গ্রিক মিথোলজি থেকে এগুলা সবকিছু কপি করা বা চুরি করা। তো যা হোক আমি যেটা একটা আয়াত একটা সূরা যেটা তিপ্পান্ন তিরানব্বই নম্বর সূরা কোরআনের সূরা দোহা। আচ্ছা ভাই আপনার কাছে আমি এটা জানার বিষয় যে তাফসীরের মধ্যে পাওয়া যায় যে পনেরো দিন যাবত মানে কোনো ওহী নাজিল হয় না। তাই মানে বিপক্ষের লোকেরা ইহুদি বা যাদেরকে মুসলিমেরা কাফের বলে সম্বোধন করে, তো এরা বলে ওই শয়তানের কোনো ওহী নিয়ে আসে না এই বলে আহ, অনেক মানে ই করতো, যার কারণে ওই আয়াত এটা নাজিল হয় যে এ, আল্লাহ নবীর উপরে কোনো বিরক্ত হন নাই, আমি আপনাকে পথ দেখাইছি এবং ওসিডি আপনাকে ইয়ে করে দিব অনেক কিছু মানে এটা বিষয় দিয়ে নাজিল হয়। আমার জানার বিষয় হলো এটাই যে এই যে
না, এটার এটার মূল ঘটনাটা এরকম মূল ঘটনাটা এরকম যে এটা হ্যাঁ, হ্যাঁ।
পনেরো দিন পনেরো দিন বন্ধ আসার কারণটা কি?
অ্যা বলতেছি, বলতেছি আপনাকে।
এটাই চাই। জি।
এটার মূল ঘটনাটা আসলে এরকম যে আ ইহুদিরা আ ইহুদিদের কাছে প্রাচীন নবীদের কাহিনী ছিল বা নবীদের কাহিনী তারা জানত। তো মক্কার কুরাইশরা করছে কি ইহুদিদের কাছে গিয়ে জিজ্ঞেস করছে যে তোমরা এমন কিছু কোয়েশ্চেন কইরা দাও, এই যে আমাগো এলাকায় নবী ম- মুহাম্মদ নামক একজন নিজেরে নবী দাবি করতেছে। তোমরা এমন কিছু প্রশ্ন আমাদেরকে দাও যে প্রশ্ন করলে অ্যা মুহাম্মদের উত্তর তো দিতে পারব না।
জি।
কারণ মুহাম্মদ তো বাটপার। ও তো অ- উত্তর দিতে পারব না। তখন ওরে আটকায় দিমু। আ তোমরা এমন কিছু প্রশ্ন আমাগরে দাও।
হুম।
তখন ইহুদিরা তখন বল- বলল যে ঠিক আছে সে যদি আসলেই নবী হয় তাহলে এই তিন টা প্রশ্নের উত্তর সে দিতে পারবে। আর যদি নবী না হয় তাইলে উত্তর দিতে পারবে না। তখন তাদ- সেই ইহুদিরা তাদেরকে তিন টা প্রশ্ন দিছিল। একটা হচ্ছে রূহ কি? একটা হচ্ছে যে ওই যে আ কিছু মানুষ পাহাড়ের ভিতরে ঘুমায়া পড়ছিল। তাদের কি তা- তাদের সম্পর্কে। আরেকটা হইতেছে যুলকারনাইন সম্পর্কে। এই তিন টা কোয়েশ্চেন করছিল। এই- এইটা হচ্ছে সূরা কাহাফের ভিতরে এই আয়াতগুলা আছে। পরবর্তীতে আসছে। তো তারা গে- তারা গেল মুহাম্মদের কাছে কুরাইশরা পৌত্তলিক কুরাইশরা গেল মুহাম্মদের কাছে তিন টা প্রশ্ন নিয়া। তখন তাকে তাদের তাকে তিন টা প্রশ্ন করল। তিন টা প্রশ্ন করার পরে মুহাম্মদে কয় কি যে আজকে উত্তর দিতে পারুম না, কালকে দিমু। আ কালকে তোমরা আসো, কালকে উত্তর দিমু। তো ম- পৌত্তলিকরা বলে আচ্ছা ঠিক আছে কালকে আইতাছি।
তখন পৌত্তলিকরা চলে গেল। তারপর দিন তারা আইসা দেখে মুহাম্মদের আর কোন হদিস নাই। মুহাম্মদ হারায় গেছে। মুহাম্মদের আর কোন খবর নাই। মুহাম্মদরে আর খুঁজা পায় না। মুহাম্মদের কাছে আবার দ- মানে পাইছে মুহাম্মদকে, তখন আবার জিজ্ঞেস করছে, মুহাম্মদ উত্তর দেয় না। কয় না, উত্তর উত্তর নাই। এভাবে তাদেরকে ঘুরাইতেছে। পনেরো দিন পর্যন্ত তাদেরকে ঘুরাইছে এটা নিয়া। পন- কিন্তু মুহাম্মদ কিন্তু বলছিল কালকে এটার উত্তর দিব। এটা কিন্তু মুহাম্মদ বলছিল শুরুতে। কিন্তু পনেরো দিন পর্যন্ত মুহাম্মদের আর কোন খবর নাই। পনেরো দিন পরে সে কই থেকে জানি টোকাটাকে টোকায়া ফ- ফোকায়া উত্তর নিয়ে আইছে যে এই যে তিন টা উত্তর আই- আনছি। তখন সে সূরা কাহাফের এই আয়াতগুলা নাযিল হয়। আ যে এই যে রূহ কাকে বলে এবং তারপরে হচ্ছে গিয়ে ওই যে, যে গুহার ভিতরে যে মানুষেরা ছিল তারা তাদের কথা আর হচ্ছে যুলকারনাইনের কথা।
হুম।
তখন আ পৌত্তলিকরা তখন বলে যে আ তখন আবার ইহুদিরা ইহুদিদেরকে জিজ্ঞেস করে উত্তর ঠিক আছে নাকি তখন। কিন্তু এই সূরার ভিতরে যেই উত্তরগুলা মুহাম্মদ দিছে বা আল্লাহ যে উত্তরগুলা দিছে, আল্লাহ আবার তখন জিব্রাইলরে বইলা পাঠাইছে যে মুহাম্মদ ঐদিন এই যে পনেরো দিন সময় লাগলো কেন? এত টাইম লাগলো কেন? আ আল্লাহ বইলা পাঠাইছে জিব্রাইলরে মুহাম্মদে নাকি ঐদিন ইনশাআল্লাহ কালকে উত্তর দিবে এটা বলে নাই। এইজন্য নাকি আল্লাহ চেইত্তা গেছিল। চেইত্তা মন খারাপ করছে।
<chuckles>
আল্লাহরে আল্লাহরে প্রশংসা করে নাই মুহাম্মদ। কিন্তু কথা হইলো এটা তো একটা খুবই ইম্পোর্টেন্ট মুহূর্ত ছিল। ইম্পোর্টেন্ট মুহূর্ত মানে মুহাম্মদরে পুরা চ্যালেঞ্জ করছে মুহাম্মদ আসলে আল্লাহর নবী কিনা। এই সময় আল্লাহ এরকম একটা গুসা কইরা পনেরো দিন পর্যন্ত মানে জিব্রাইলরে পাঠায় নাই। পনেরো দিন পর্যন্ত মানে গুসা কইরা বইসা ছিল আল্লাহ। তার না তার প্রশংসা করে নাই বলার সময়। এইটা তো ভাই মানে হিসাবে মিলে না। হ্যাঁ? তার নবীর মান-ইজ্জত মারা যাইতেছে।
হুম।
দুনিয়াতে তার নবীরে মানছে মানে ফাইজ ঠাট্টা মশকরা করতেছে, মান-ইজ্জত মারা যাইতেছে নবীর। কিন্তু এইদিকে আল্লাহর কোন হুঁশ নাই। আল্লাহ আছে তার তার ইনশাআল্লাহ কয় নাই। এইজন্য আল্লাহ গোসা করে বইসা রইছে। এই বর্ণনাটা পাওয়া যায় আ তাফসীর থেকে। আপনি যদি চান তাহলে আমি সেই রেফারেন্স গুলা বের করে দেখাইতে পারি। আপনি কি দেখতে চান সেগুলা?
জি, জি, ভালো হয়।
আচ্ছা তাহলে আমি বের করতেছি। তাহলে একটু অপেক্ষা করেন। আ আ আমরা দেখি যে এই যে আ তিন টি প্রশ্নের উত্তর দিতে পনেরো দিন।
হুম।
এই যে দেখেন এই যে এখানে যে জিনিসটা বর্ণনা আছে এটা হচ্ছে প্রথম এ আমরা দেখব আ তাফসিরে মাযহারি, হাকিমাবাদ খানকায়ে মহা মোজাদ্দেদিয়া প্রকাশনী সপ্তম খণ্ড পৃষ্ঠা দুইশো চার দুইশো পাঁচ।
হুম।
এখান থেকে আমরা দেখব যে কি বলা আছে। আ এখানে বলা হচ্ছে যে আ নজর ও উকবা ফিরে এলো মক্কায়, গোত্রাধিনায়কদের বলল, তবে এবার তবে মুহাম্মদের সাথে একটি চূড়ান্ত মীমাংসা হয়ে যাক। তোমরা তাকে এই তিনটি প্রশ্ন করে দেখো। কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হলেন স্বয়ং রাসূল স্বয়ং। তারা তখন একে একে রাসূলকে প্র- বর্ণিত তিন প্রশ্ন তিনটি করল। রাসূলুল্লাহ বললেন, তোমাদের প্রশ্নের উত্তর দিব আমি আগামীকাল। কিন্তু এ কথার সাথে তিনি ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান কথাটি উচ্চারণ করলেন না। পরিণতি হলো এই যে একাধারে পনেরো দিন পর্যন্ত হযরত জিবরাইল আবির্ভূত হলেন না। অবতীর্ণ হলো না কোন প্রত্যাদেশও। রাসূল বড়ই পেরেশান হয়ে পড়লেন। অংশীবাদীরা করতে লাগলো নানা ধরনের নানা রকম অপমন্তব্য। মানে খুবই মানে অংশ মানে মুশরিকরা খুবই মুহাম্মদরে চেতাইছিল এই এই সময়টাতে। এই পনেরো দিন মুহাম্মদরে খুব পেরেশান করছিল।
এমতাবস্থায় সূরা কাহফ নিয়ে অবতীর্ণ হলেন হযরত জিবরাইল। এতে সন্নিবেশিত করা হলো অংশীবাদীদের প্রশ্নত্রয়ের উত্তর। সেই সাথে তিরস্কার ও ভর্ৎসনা করা হলো অংশীবাদীদের। এখন আমরা দেখব যে এই তিন টা প্রশ্ন, এই যে দেখেন, আ এটা হাদিসের ভিতরে পাওয়া যায় কি আমরা সেটা দেখি যে আ হাদিসের ভিতরে পাওয়া যায় যে কুরাইশরা ইহুদিদের বলল, "তোমরা আমাদের এমন কিছু শিখিয়ে দাও যে প্রসঙ্গে আমরা এই ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে পারি।" ইহুদিরা বলল, "তোমরা রূহ প্রস সম্পর্ক প্রসঙ্গে তাকে জিজ্ঞা প্রশ্ন করো।" বর্ণনাকারী বললেন, তারা আ রূহ বা প্রাণ বিষয়ে তাকে প্রশ্ন করল। তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, লোকেরা রূহ সম্পর্কে তোমাকে প্রশ্ন করে। বলো, রূহ আমার প্রতিপালকের আদেশ ঘটিত। জ্ঞানের খুব সামান্যই তোমাকে প্রদান করা হয়েছে। এই উত্তর দিছিল। তাকে যখন জিজ্ঞেস করছিল রূহ বিষয়, রূহ জিনিসটা কি? রূহ মানে আ ঘটনা কি? এটার কোন প্রমাণ আছে নাকি? এগুলা নিয়ে প্র ইহুদিরা প্রশ্ন করছিল। কিন্তু সে যে উত্তর দিছিল যে বনি আ যে বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতে এটা বলা আছে, লোকেরা রূহ সম্পর্কে তোমাকে প্রশ্ন করে, বলো রূহ আমার প্রতিপালকের আদেশ ঘটিত। জ্ঞানের খুব সামান্যই তোমাদের প্রদান করা হয়েছে। এটা তো কোন উত্তরই হইল না। আ আ জ্ঞানের খুব সামান্যই তোমাদেরকে প্রদান করা হয়েছে। এটা কি কোন উত্তর হইল যে রূহ কি জিনিস? এটা তো আমরা বুঝলাম না এখান থেকে কি বুঝাইলো। এরপরে আবার আ হচ্ছে গিয়ে আ বলা হয়েছে যে, বলো তোমার প্রতিপালকের কথাগুলো লেখার জন্য ইত্যাদি, ইত্যাদি, যে এটা হচ্ছে সূরা কাহাফের একশো নয় নম্বর আয়াত। এই জিনিসটা আসছিল। এই রকমের অনেকগুলা ঘটনা ঘটছিল যে মুহাম্মদকে যখন এই জিনিসটা জিজ্ঞেস করা হইতো তখন মুহাম্মদ ঠিকভাবে উত্তর দিতে পারত না এবং পরে ধরা খাইলে ধরা খাইলে বলতো আ জিবরাইল আসে নাই। আ জিবরাইল মানে আল্লাহ মনে হয় রাগ করছে, এইজন্য জিবরাইল আসে নাই। যে আল্লাহ চেচ্ছে। এগুলা ধুনফুন দিয়া আসলে এই জিনিসগুলাকে সে অ ব্যাখ্যা করত আরকি।
আচ্ছা ভাই, আসলে আমার মনে হয়, হ্যাঁ, আচ্ছা, আসলে এই আল্লাহ বলতে কিছু নেই, তাই নিজেই কিন্তু আর আরেকটা ক্যারেক্টার নিজেই মানে এটা আবিষ্কার করছে হয়তো, আমার বিশ্বাস, বা আসলে মানসিক কোনো রোগী ছিল, হ্যাঁ, এইভাবেই করছে। কারণ যা দেখা যায় যে এই যে পবিত্র কোরআন বলে এই বলে এগুলোর মধ্যে তো ওই গরুর কথা, পশুর কথা, বিভিন্ন কথাবার্তায় কিন্তু ভরপুর। কিন্তু এই যে মুসলিমেরা এই নামাজটা নিয়ে যে এত তোলপাড় চলছে বা ই চলছে, আর অথচ এগুলার কোনো হদিসই নেই, কোনো ই নেই, ভিত্তি নেই। তো এই ইসলামটা আমাদেরকে বিশাল, এই মুসলমানের ঘরে জন্ম নিয়ে বিশাল অশান্তিতে আছি বা সত্য কথা বলতে আমরা বা স্বাধীনতা প্রকাশ করতে পারি না বাংলাদেশের মধ্যে। আপনি তো ভালো করছেন যে ইয়া, তো আমাদের ওই এগুলা প্রকাশ করলে পারা প্রতিবেশী সমাজে কোথাও মানে আমার ঘৃণা করে বা বিভিন্ন ভাবেই করে। আমি যেহেতু এগুলো দুই চার কথা আলোচনা করি, আমি বলি সমাজের মধ্যে। তো আমি একজন মৌলানা বাবার, তো আমি তো আসলে কঠোরপন্থী ছিলাম ভাই, আমি কিন্তু আফগানিস্তানে যুদ্ধ করেছিলাম, বুঝছেন ভাই?
তাই নাকি? বাহ! আচ্ছা। আফগানিস্তানে যুদ্ধে গেছিলেন আপনি? বাপরে! বলেন কি ভাই?
জি, জি, আমি দারুল দেওবন্দ লেখাপড়া করছি, বুঝছেন?
মানে
তো এরা আমার উদ্বুদ্ধ করছে যে মোল্লাপাড়া শহীদ হয়ে যাবে, হুর পাওয়া যাবে, ই পাওয়া যাবে। তো আমি ওই সময় বিবাহ করছিলাম না। এটা হলো ওই রাশিয়ার সাথে যে যুদ্ধটা হয়েছিল উনিশশো অষ্টাশি সালে ভাই। তো
রাশিয়ার রাশিয়ার ও আচ্ছা, আপনি সেই সময় ছিলেন। তাহলে তো আপনি তাহলে তো এটা তো বিরাট ব্যাপার।
ওই সময়
আপনি আফগান আফগান যুদ্ধে ছিলেন, এই যে রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করছেন। মানে বিরাট ব্যাপার তো তাইলে। আপনি আসলে আ মানে যুদ্ধ করছেন, যুদ্ধে অংশ নিছিলেন?
জি, জি। জি, অংশ নিছিলাম। কিন্তু আমি সামনাসামনি কোনো গুলিতে মারি নাই।
বাপরে!
তো আমি যুদ্ধের তিন মাস আগে ওই যখন স্বাধীন হইল, মুক্ত হইল এই ইয়ের থেকে জালালাবাদ ই হইয়া খালি কাবুলটা ছিল আর সব কিন্তু ওই মুসলিমরা দখলে নিয়ে পড়ছিল তালেবান। তো আমরা অংশগ্রহণ করছিলাম সৌদির থেকে, ফিলিস্তিনের থেকে কিছু আসছিল, ইয়ের থেকে আমরা ওই ইন্ডিয়া থেকে দারুল দেওবন্দ থেকে গেছিলাম। হম বাংলাদেশে মধ্যে আমাদের মতো পাঁচশো মতো ছিল। ওই হাফিজ হুজুরের নাতি রহমতুল্লাহ, সে কিন্তু মারা গেছে, আমাদের সাথেই ছিল।
তাই?
তো তো ওদের ওদের কথা উদ্বুদ্ধ হয়ে আমি চলে গেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু বাড়িতে আমি ছুটিতে আসার পরে আর আমার যাইতে দেন নাই। আমার পিতা মাতা সব কান্দন খুবই করলো, কি করলো, পরে আর আমি যাইনি। পরে বুঝতে পারলাম যে এটা সম্পূর্ণ আমার ভুল হয়েছে। হ্যাঁ, শুধু আমি ফিরে আসছি, আমরা কয়েকজন কোটি বয় ফিরে আসছি। অনেকের হাত কাটা গেছে, পাও কাটা গেছে, অনেকে কিন্তু মারাও গেছে। তারা বলে যে শহীদ ভাই আমাদেরকে আসলে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে আমাদেরকে নিছে। আর তারা তারা কিন্তু লাভের জন্য, তারা গনিমতের মাল হিসেবে অনেক কিছু পাইছে। হুম, আমাদেরকে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে হ্যাঁ, তো আপনাদের এই আমি আসলে সেই বারো বছর থেকে তাহাজ্জুদ পড়ছি বা ই করছি, খুব নামাজি ছিলাম।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ। আপনাদের দেয় নাই, জি।
বিগত এক বছর ধরে আমি সবকিছু বাদ দিছি, আমি হজও কিন্তু করছি।
তো আপনার ভিতরে যে পরিবর্তনটা আসলো ভাই, এই পরিবর্তনটা যে আপনার ভিতরে হইলো এটা কেমনে হইলো আপনার ভিতরে?
এই পরিবর্তনটা প্রকৃতপক্ষে আমার ওই হাদিসগুলা দেখাই আর কিছু কিছু মানে এগুলা দেখে আমার সাথে মানে ওই ইয়ের সাথে মিলে নাই, কোরআন আয়াতের সাথে অনেকগুলো আমার গরমিল হইলো। অর্ধ অর্ধ আমি মোটামুটি বাদ দিলাম। যখন গভীরে যখন পুষলাম খুব মানে যখন আমি মাদ্রাসায় পড়ছি বা ওই হজ করলাম এর আগে পর্যন্ত আমি এগুলা বুঝি নাই। মানে কাফের তার মারাই তো উচিত ছিল, সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, তার বাহিরে তারা কেন কথা বলবে, এ অধিকার নাই। তারপরে আমার শত্রু ছিল হইলো নাস্তিক, তারপর ওই যে ই কমিউনিস্ট এরা, কারণ ওই যে রাশিয়া ছিল কমিউনিস্ট।
আচ্ছা।
হ্যাঁ, তো পরে এটা কিন্তু আমার এর সাথে মিলে না।
রাশিয়া ছিল, হ্যাঁ।
এটা আমি ভাবছি যে নূহ আলাইহিস সালাম, নূহ নবী তে এই সে তার কথা এই আশি জন বাদ দিয়া সব মেরে ফেলবে, এটা কেমন সৃষ্টিকর্তা? সে বলে সকল কিছু সৃষ্টি করছে, এত মায়া,
হ্যাঁ, গণহত্যা চালাইছে। নূহ নবীর সময় ঈশ্বর একটা গণহত্যা চালাইছে, তাই না? সব আ নারী, শিশু, বৃদ্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ সবাইরে সুদ্ধা মাইরা ফেলাইছে।
সব মেরে ফেলছে। তো এগুলো নিয়ে অনেক আমি ভাবছি করছি, পরে শেষে কিছু কিছু আমার খটকা ছিল, তো আমি কই যে মানতে পারি না। আমি মনে করতাম আমি ওই কনসাস মাইন্ড সাবকনসাস মাইন্ড, এই মানে সচেতন মন অবচেতন মন, আমি পরে শেষে বাংলা যে অবচেতন মন এটাই আমার গড বা ই হইতে পারে, তাছাড়া বাইরের মানে আমার কোনো ইয়ে, আমি সৃষ্টিকর্তারে পরিপূর্ণভাবে একবার বিশ্বাস করতে করি এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তবে আপনার যখন আমি এটা পাইলাম ভিডিও গুলো, সবচেয়ে আমার ভালো লাগছে। আপনার আমি প্রাণী থেকে ভালোবাসি যে মানে আসাদ নূর ভাই, তারপরে যে এই মানে ই আছে মাসুদ ভাই, মুফতি মাসুদ ভাই, তার ইমরান বিন বশির ভাই, সবারই ভিডিও দেখি। তবে তবে আপনি যে এত সুন্দর করে ক্লিয়ার করে কোরআনতে বুঝাইয়া খুঁটিনাটি সব ফুটে ধরেন, এই জন্য আমি প্রায় সময়ই আপনার এই ভিডিও গুলা অতীতের গুলা এই করে করে ডিভাইস দিয়া এখন আমি সম্পূর্ণভাবে এক বছর যাবত এই মানে সবকিছু আমি বাদ দিছি। তো এর জন্য আমার ছেলে মেয়েরা, আমার পরিবার একটু আমার শিখেছে, অনেক কথা বলে করে এবং মানে এলাকার থেকে অনেকেই আসে।
আচ্ছা।
তো আমি এগুলা কোনো জবাব দিই না, জবাব দিলেও ওই এরা উত্তর দিতে পারে না কেউ। আজকে মৌলানা সাহেবদের সাথে অনেক ই করছি যে যেগুলো আমরা মক্কা কাবা বলতেছেন, এটা তো মন্দির ছিল, বিশ্ব বিশ্ব বড় মন্দির ছিল, তিনশো ষাটটা তো মূর্তি ছিল এটার মধ্যে।
হুম, হুম।
এটা তো পরবর্তীতে তো অনেক পরে বাইর করা হয়েছে, এগুলো নিয়ে আমি বলি করি এগুলো আবার।
মন্দির।
তো যা হোক, আমার চোখ খুলে গেছে, আমি অনেক এই ইয়ের থেকে মানে কষ্ট ছিলাম, এখন তারপর আমি কিন্তু অনেক শান্তিতে আছি, আমার ভিতরে একটা তৃপ্তি আসে।
আচ্ছা, আচ্ছা।
জি, জি, এই
আ মহাজাগতিক শক্তি ভাই আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনি আবারও আসবেন আমাদের লাইভে মাঝে, মাঝে যুক্ত হয়েন। আপনার সাথে আরো নতুন, নতুন বিষয় নিয়ে আলোচনা করা যাবে, আলো কথা বলা যাবে। কিন্তু এই জিনিসটা সবচেয়ে মানে ইন্টারেস্টিং লাগলো যে আপনি একজন আ প্রাক্তন জিহাদি যিনি আফগান যুদ্ধে অংশ নিছেন এবং একজন মাওলানা, একজন হাজী এবং আ এই এই রকমের একজন বয়স্ক মানুষ। আমি আপনার চেহারাটা দেখছি যে, যে ব্যাকস্টেজে যখন ছিলেন তখন আপনার চেহারাটা আমি দেখছি। যদিও অন্যরা কেউ দেখে নাই। আমি আপনার চেহারাটা ঢাইকা রাখছিলাম। অন্যরা কেউ দেখতে পায় নাই। আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। খুবই আ ব- খুশি হইলাম যে একজন জিহাদ থেকে যদি একজন মানুষ যে জিহাদি সে যদি এই রাস্তা থেকে ফিরে আসে তাহলে তো এটা একটা বিরাট ব্যাপার। আ ব- আ হ্যাঁ বলেন আপনার কি আর কিছু বলার আছে?
জি, আপনাকে না, আজকের মতো আমার বলার নাই, কিন্তু আপনার ধন্যবাদ দিই অসংখ্য। তো আপনার কাছে অনুরোধ রইল মাঝে মাঝে যুক্ত করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে মহাজাগতিক শক্তি ভাই, আপনাকে একটা জিনিস আমি অনুরোধ করি যে আপনি যখন আশপাশের মানুষের সাথে এগুলা নিয়ে আলাপ করবেন, একটু অ- সচেতনভাবে করবেন।
আশা জি।
কারণ আ- আপনার জীবনের উপরে আপনার নিরাপত্তা বিঘ্নিত হইতে পারে। যেকোনো মানুষ যেকোনো সময় যেকোনো কিছু কইরা ফেলতে পারে। এরা কিন্তু খুব ভয়ংকর হয়। এরা কিন্তু আপনি নিজেই জানেন যে আপনি আগে কি ছিলেন সেটা তো আপনি নিজেই বুঝেন।
হুম।
আ- আপনার আগের আমির সামনে যদি মনে করেন একজন নাস্তিক যাইত আপনি তো তখন তারে উড়ায় দিতেন, তাই না?
জি।
এখন যেহেতু আপনি এটা বুঝেন এটা যেহেতু বুঝেন সুতরাং এইভাবে কথা বইলেন না, এমন কিছু বইলেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয়।
<unintelligible> হুম।
কারণ আপনার পরিবার আছে, আপনার অ- মানে আপনি একজন ভালো মানুষ, আপনার জীবনের একটা মূল্য আছে। সুতরাং কথাবার্তা আশপাশের মানুষের সাথে সাবধানে বলতে হবে।
জি।
আপনার যদি বলার বেশি ইচ্ছা করে আপনি লাইভে আসবেন, আমাদের সাথে আলোচনা করবেন। অনেকগুলা লাইভ আছে আমাদের, সেখানে যাবেন। সেখানে গিয়ে কথাবার্তা বলবেন। কিন্তু ব্যক্তিগতভাবে আপনারা যারা চিনে তাদের সাথে যতটা কম বলা যায় এগুলা ততটা কম বলবেন। ঠিক আছে?
ঠিক ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানাই। শুভরাত্রি। আ পরের জনের কাছে চলে যাই। আমার খুবই ভালো লাগলো উনার সাথে কথা বলে। দেখেন আফগান যুদ্ধের জিহাদি এটা কিন্তু যেই সেই কথা না। এটা কিন্তু বিরাট ব্যাপার। হ্যাঁ? আ সেই যে আফগান এবং রাশিয়া আমরা ছোটকালে এ- এটা শুনছি যে আফগানিস্তানে যুদ্ধ হইতেছে। একদম ছোট তখন আমি। যে আফগানিস্তানে যুদ্ধ হইতেছে যে আ রাশিয়ার সাথে। তখন আমি অ- মানে হয়তো মাত্র স্কুলে ভর্তি হইছি। হ্যাঁ? এরকমের সময়। বা স্কুলে ভর্তিও হই নাই হয়তো আরো আরো আগে।
সো মানে এটা যে অনেক বছর মানে একদম আমি ছোট ছিলাম তখনকার অ্যা কিছু, কিছু স্মৃতি আমার কাছে আছে যে ওই সেই আফগান যুদ্ধের কথা শুনতাম তখন, হুম? আফগানিস্তানে একটা বিরাট যুদ্ধ হইতেছে রাশিয়ার সাথে। তো উনি হচ্ছেন সেই আ যুদ্ধ ফেরত জিহাদি, মানে বিরাট ব্যাপার। হুম? এবং রাশিয়ার সাথে যুদ্ধ করা কিন্তু যেই সেই কথা না ভাই। রাশিয়া তখন ছিল প্রবল প্রতাপশালী, সারা পৃথিবীতে তাণ্ডব সৃষ্টিকারী ছিল রাশিয়ান আর্মি। তাদের সাথে যুদ্ধ করা কিন্তু মানে যেই সেই কথা না। হুম? আ আফগান যুদ্ধের জিহাদি মুজাহিদ, হুম? এবং তালেবান মুজাহিদ যুক্ত হয়ে উনি এখন নাস্তিক হয়ে গেছেন। বিষয়টা মানে তো মানে ইসে পর্যায়ে চলে গেছে একদম। আ ঠিক আছে। আ পরের জনকে যুক্ত করি। আ।